এখন আম্মু অনেকটা কষ্ট করে ভাই পড়াশোনা শেখাইছে। এখন আমি চাই যে এই যে সামনে পরীক্ষাটা আছে, আমি পরীক্ষাটা দিয়ে আমি এখন চাই যে এখন ভালো একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার বিয়া শাদী করে তার সঙ্গেই একটা কিছু সংসারে এখন কিছু করার ইচ্ছা আছে।
হুম।
এখন সে যদি আমার পরীক্ষার ব্যবস্থা করে দেয়, আমার পাশে দাঁড়ায়, আমার ফ্যামিলিটারে একটু দেখে, তাহলে আমি।
তো এখন কি লেখাপড়াটা বন্ধ হয়ে যাবে বলে মনে করেন?
এখন বন্ধ হয়ে যাওয়ার কথাই ভাই, আমি মাত্র ৮,০০০ টাকার জন্য পরীক্ষা দিতে পারতেছি না। কি করবো আর?
আচ্ছা, আচ্ছা।
আর আম্মু কাজ বাজ করে গার্মেন্টসে অত টাকা বেতন তেমন কিছু পায় না, অনেক কষ্ট করে
আচ্ছা, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো লাগছে।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি কুষ্টিয়া, থাকি ঢাকা, আসলে তো ভাড়া থাকি।
কুষ্টিয়া। পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, ছোট দুই ভাই বোন আর আমি।
আচ্ছা, আচ্ছা। তা প্রতিবেদনে যে আসছেন, মানে এটা কি আপনি আসছেন না কেউ আসতে বলছে আপনাকে?
না, আমাকে কেউ আসতে পারিনি ভাই, আমি বাধ্য হয়ে আসছি, মানে পড়াশোনা করি তো।
আচ্ছা, আচ্ছা। লেখাপড়া করেন?
হ্যাঁ, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
এখনো কি করতেছেন নাকি বন্ধ?
হ্যাঁ, পড়াশোনা করতেছি ভাই, আমি টাকার জন্য পরীক্ষা দিতে পারতেছি না, সামনে আমার পরীক্ষা।
আচ্ছা, আচ্ছা। লেখাপড়া শিখে কি হওয়ার ইচ্ছা আছে?
এখন আম্মু অনেকটা কষ্ট করে ভাই পড়াশোনা শেখাইছে। এখন আমি চাই যে এই যে সামনে পরীক্ষাটা আছে, আমি পরীক্ষাটা দিয়ে আমি এখন চাই যে এখন ভালো একটা মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার বিয়া শাদী করে তার সঙ্গেই একটা কিছু সংসারে এখন কিছু করার ইচ্ছা আছে।
হুম।
এখন সে যদি আমার পরীক্ষার ব্যবস্থা করে দেয়, আমার পাশে দাঁড়ায়, আমার ফ্যামিলিটারে একটু দেখে, তাহলে আমি।
তো এখন কি লেখাপড়াটা বন্ধ হয়ে যাবে বলে মনে করেন?
এখন বন্ধ হয়ে যাওয়ার কথাই ভাই, আমি মাত্র ৮,০০০ টাকার জন্য পরীক্ষা দিতে পারতেছি না, কি করবো আর?
আচ্ছা, আচ্ছা।
আর আম্মু কাজ বাজ করে গার্মেন্টসে অত টাকা বেতন তেমন কিছু পায় না, অনেক কষ্ট করে পড়াশোনা চালাইতেছে।
আচ্ছা, আচ্ছা। তো যত কষ্ট করে এখন কলেজে উঠছেন, এখন একটা ভালো সময় যদি লেখাপড়াটা
পড়াশোনাটা ছাড়তে চাইতেছি না ভাই, তাই জন্য বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসা, যে কোনো মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমারে দেখে আমার ভালো লাগে, সেই মানুষটা যদি আমার পাশে দাঁড়িয়ে আমার পরীক্ষার ব্যবস্থাটা করে দেয়, আমার পাশে দাঁড়ায়, আমি তার পাশে দাঁড়িয়ে চাই।
না, দেখা যাচ্ছে কেউ দায়িত্ব নিল, আপনাকে লেখাপড়া শিখিলো, মানে লেখাপড়া শেখার পরে দেখা যাচ্ছে আপনি আরেকজনকে বিয়ে করলেন, তাহলে হবে?
না ভাই, না, এরকম না। আমি চাই যে যেই মানুষ, আমি এমনিই কষ্ট করে অনেকটা বড় হয়েছে, আমার আব্বু ৭ বছর আগে ফালাইতে একটা বিয়ে শাদী করে চলে গেছে।
হুম,
আমি চাই একটু বয়স্ক মানুষ, যাতে যেই মানুষটা আমার পাশে দাঁড়াবে।
হুম।
আমি ইয়ং মানুষ চাই না, বয়স্ক মানুষ চাই, যাতে সেই মানুষটা আমার পাশে দাঁড়িয়ে আমার পরীক্ষার ব্যবস্থা, আমার ফ্যামিলিটারও দেখতে পারে। আর তার আমি কোনোদিন ধোকা দেবো না, সে যদি আমার বিপদে পাশে দাঁড়ায়।
আচ্ছা, আচ্ছা। কাউকে, হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সেটাই। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আমি তো নামাজ কালাম পড়ি।
যাক, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 01648920120।
তা একটু বলে দেন। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ, সবসময় আমার কাছেই থাকে।
দর্শক আপুর কথাগুলো শুনলেন।
আমার বাটাম ফোন ভাই, টাচ ফোন নাই।
হ্যাঁ।
সবাই বলে যে টাচ ফোনে কথা বলে, অনেকেই বলে, কিন্তু টাচ ফোন আমার নাই। আমার একটা টাচ ফোন ছিল, ওই টাচ ফোনটা আমি পড়াশোনার জন্য টাকার অভাবে ছিল, সেটার ফোনটাও আমি বিক্রি করে দিছি এক জায়গায়। এখন আমার টাচ ফোনও নাই, শুধু একটা বাটাম ফোন আছে, ওইটাই কথা বলি।
যাই হোক, আপনার কথাগুলো যদি সত্যি হয়, কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে বা খোঁজ খবর নেবে। আপনি সত্যি কথা বলবেন, অবশ্যই আপনার লেখাপড়াটা শেষ করবেন, সেই দোয়াই করি আমরা। আর নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।